বাংলা সাহিত্যের প্রথম সার্থক নাট্যকার কে মাইকেল মধুসূদন দত্ত বাংলা ভাষায় প্রথম সনট রচয়িতা কে মাইকেল মধুসূদন দত্ত বাংলা সাহিত্যের প্রথম মুসলমান নাট্যকারকে মীর মুশারফ হোসেন বাংলা সাহিত্যের প্রথম গীতিকবি কে বিহারীলাল চক্রবর্তী বাংলা সাহিত্যে প্রথম জ্যোতি চিহ্ন প্রচরণ করেন কে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর বাংলা সাহিত্যে প্রথম চলিত রীতি প্রচলন করেন কে প্রমোদ চৌধুরী বাং প্রথম বাংলা বর্ণ খোদাইকারীকে পঞ্চানন কর্মকার সম্পূর্ণ বাংলা বর্ণের নকশা প্রস্তুতকারীকে চার্লস প্রথম মুসলিম বাংলা গদ্য লেখককে শামসুদ্দিন মোহাম্মদ সিদ্দিকি বাংলা শরৎধ্বনিতে কয়টি কয়টির আছে চারটি কোন বর্গীয় ধ্বনির আগে দন্তন্য সবসময় মুর্ণ হয় ট টবর্গীয় ধ্বনি শব্দ ও ধাতুর মূল কি নামে পরিচিত প্রকৃতি মুখ চোরা বাগধারাটির সঠিক অর্থ কি লাজক বাংলা ভাষার কোন রীতি সুনির্ধারিত ব্যাকরণের অনুযায়ী হয় সাধু রীতি ময়মনসিংহ গীতিকার পালাগুলো সংগ্রহ করেন কে চন্দ্রকুমার দে বেলা ও বেলা কালবেলার লেখক কে জীবনানন্দ দাস আমি বিজয় দেখেছি গ্রন্থের রচয়িতাকে এম আর আক্তার মুকুল সুজনবাদিয়ার ঘাট কাব্যগ্রন্থের রচয়িতাকে জসীমউদ্দিন নকশি কাঁথার মাঠ কাব্যের নায়িকার নাম কি সাজু ছোটো বকুলপুরের যাত্রী গ্রন্থটির রচয়িতাকে মানিক বন্ধুপাধ্যায় নজরুলের প্রথম উপন্যাস কোনটি বাঁধনহারা পদ্মাবতী কে রচনা করেন মহাকবি আলাউল প্রসন্নপ্রহর গ্রন্থের রচয়িতাকে সিকান্দর আবু জাফর বাংলা ছাড়ো গ্রন্থের রচয়িতাকে সিকান্দার আবু জাফর প্রেমের সমাধির রচয়িতাকে মোহাম্মদ নজিবর রহমান